আমজাদ খান চৌধুরী 10 নভেম্বর 1939 সালে নাটোর জেলায় জন্মগ্রহণ করেন এবং 8 জুলাই 2015 সালে তিনি মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন বাংলাদেশি ব্যবসায়ী, শিল্প উদ্যোক্তা এবং প্রাক্তন সেনা কর্মকর্তা। তিনি দেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান PRAN-RFL গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব আমজাদ খান চৌধুরী সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস এবং তার প্রতিষ্ঠিত RFL group সম্পর্কেও কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। প্রান্তিক জীবন। আমজাদ খান চৌধুরী 1939 সালের 10 নভেম্বর উত্তরবঙ্গের নাটোর জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আলী কাশেম খান চৌধুরী ও মাতার নাম আমাতুর রহমান। ঢাকার নবকুমার ইনস্টিটিউট থেকে তার শিক্ষাজীবন শুরু হয়। পাকিস্তানের military academy, Australian staff college থেকে তিনি স্নাতক লাভ করেন। কর্মজীবন। 1956 সালে তৎকালীন পাকিস্তানি সেনাবাহিনীতে যোগ দেন। মেজর জেনারেল হিসেবে আমজাদ খান চৌধুরী 1981 সালে বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরে যান। 1981 সালে তিনি রংপুর টিউবওয়েল তৈরির কারখানা হিসেবে রংপুর ফাউন্ড্রি লিমিটেড RFL প্রতিষ্ঠা করেন। 1985 সালে গড়ে তোলেন এগ্রিকালচার মার্কেটিং কোম্পানি, যার ব্র্যান্ড নাম Pran. Amjad Khan Chowdhury Metropolitan Chamber of Commerce and Industry MCCI, Dhaka Stock Exchange DSE, Infrastructure Development Company Limited, Bangladesh Dairy Association সহ বিভিন্ন সংগঠনের সভাপতি, পরিচালক সহ বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি Real Estate and Housing Association of Bangladesh Rehab, Bangladesh Agro Processor Association BAPA, Under Privileged Children's Education Programme USEP প্রভৃতি সংগঠনের প্রতিষ্ঠাতা ছিলেন। ব্যক্তিগত জীবন। আমজাদ খান চৌধুরী সাবিহা আমজাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির 4 সন্তান রয়েছে। এর মধ্যে আহসান খান চৌধুরী PRAN-RFL গ্রুপের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। মৃত্যু। তিনি 8 জুলাই 2015 সালের বাংলাদেশের সময় সন্ধ্যা 7টা 15 মিনিটে মার্কিন যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলিনা ডিউক মেডিকেল হসপিটালে মৃত্যুবরণ করেন। এর আগে শারীরিক অসুস্থতার জন্য এক মাস যাবৎ তিনি যুক্তরাষ্ট্রের এই হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। তার মৃত্যুতে তৎকালীন বাংলাদেশের রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আতিউর রহমান শোক প্রকাশ করেছিলেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আমজাদ খান চৌধুরী বাংলাদেশের একজন শিল্প উদ্যোক্তা। তিনি PRAN-RFL গ্রুপের প্রতিষ্ঠাতা এবং পরিচালক ছিলেন। তার প্রতিষ্ঠিত PRAN-RFL group বর্তমান বাংলাদেশে একটি বড় কোম্পানি হিসেবে সবার সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বর্তমান বাংলাদেশের PRAN-RFL group এবং তার প্রতিষ্ঠিত RFL group এখন বর্তমান বাংলাদেশের একটি বড় ব্র্যান্ড কোম্পানি হিসেবে সবার উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।